বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ প্রথম শ্রেণীর বাংলা বিষয় থেকে সম্পূর্ণ একটি 100 নম্বরের প্রশ্নপত্র পরীক্ষা প্রস্তুতি, বার্ষিক পরীক্ষা প্রস্তুতি বা তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য আমরা পুরো প্রস্তুতি দেখে দেওয়ার চেষ্টা করব 10টি প্রশ্নের সাহায্যে। তো আমাদের এখানে একটি ফোন নাম্বার দেওয়া রয়েছে বা মোবাইল নম্বর দেওয়া রয়েছে। আপনারা চাইলে আপনাদের ছোটো সময়দের হোয়াটসঅ্যাপে বা বিভিন্ন গ্রুপের সাহায্যে আপনারা আপনাদের ছোটো সময়দের বাসা থেকে এ ধরনের প্রস্তুতিগুলো নিতে চাইলে বা বেশি বেশি পরীক্ষায় অংশগ্রহণ করাতে চাইলে আমরা আমাদের যে এই মোবাইল নম্বরটি রয়েছে সেখানে যদি আপনারা নক করেন, আমরা আপনাদেরকে সেভাবে অ্যাড করে নিয়ে আপনাদের ছোটো সময়দের জন্য গ্রুপ আকারে আপনিও থাকতে পারবেন সেই ক্লাসটিতে। আশা করছি আপনারা যারা এ ধরনের আমাদের ভিডিওগুলো বা আমাদের ক্লাসগুলো দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে আপনি আপনার ছোটো সময়দের সরাসরি এই ধরনের ক্লাসগুলোতে অংশগ্রহণ করাতে পারেন। এটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আশা করছি আমরা এই নম্বরটিতে যাদের প্রয়োজন রয়েছে অবশ্যই নক দেবেন। তো চলুন দেখে নিই আমাদের আজকের এই প্রথম শ্রেণীর বাংলা বিষয় থেকে সম্পূর্ণ একটি প্রস্তুতি। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ উপস্থিত হয়েছে আপনাদের ছোটো শ্রেণীরা যারা আমাদের প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের বাংলা বিষয় থেকে আমরা একটি বার্ষিক পরীক্ষার প্রস্তুতি সরাসরি একটি প্রশ্ন দেখব এবং প্রশ্নটি আমাদের আসলে কয়ভাবে ভাগ করা হয়েছে আপনারা দেখলে হয়তো বা বুঝতে পারবেন। আমরা প্রথমত যে কাজটি করেছি, আমাদের ছোটো শ্রেণীদের যে কবিতা বা ছড়াগুলো রয়েছে সেগুলোকে আগে এখানে অ্যাড করার চেষ্টা করেছি। এরপর আমরা পর্যায়ক্রমে আমাদের ছোটো শ্রেণীদের যে বিষয়গুলো নিয়ে আমাদের ধারাবাহিক মূল্যায়ন বা আমাদের এ ধরনের প্রস্তুতিগুলো তাদের শ্রেণীকক্ষে বা বিদ্যালয়ে বা স্কুলে এ ধরনের বিষয়গুলো যেগুলো নিয়ে কাজ করে থাকে শিক্ষকগণ, সেই বিষয়গুলো নিয়ে আমরা পর্যায়ক্রমে দেখে দেওয়ার চেষ্টা করব। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেব। তো আমাদের প্রথমে যে বিষয়টি দেওয়া রয়েছে সেটি হলো কবি ও কবিতার নাম সহ, কবি ও কবিতার নাম সহ মামার বাড়ি কবিতাটি লেখো। কবি ও কবিতার নাম সহ মামার বাড়ি কবিতাটি লেখো। এখানে আমাদের 10 নম্বর রয়েছে। এবং এরপরে আমরা যে বিষয়টি দেখতে পাবো সেটি হলো আমাদের শব্দের অর্থ লিখো। আমাদের বইটিতে কিন্তু সুন্দরভাবে দেওয়া রয়েছে এই বিষয়গুলোর উপরে। আশা করছি আমরা এ ধরনের বিষয়গুলো সুন্দরভাবে আমার ছোটো সময়দের বইগুলো থেকে আমরা আজকে আপনাদেরকে এখানে প্রশ্ন আকারে দেখে দেওয়ার চেষ্টা করছি। আর এর আগে আমরা শব্দের অর্থ, বিশেষ করে প্রথম শ্রেণীর পুরো বইটিকে কেন্দ্র করে আমরা শব্দ এবং তার সঙ্গে শব্দের অর্থ দেখে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি নতুন হয়ে থাকলে সেগুলো দেখে নেব। তো এখানে দেখতে পাচ্ছি শব্দের অর্থ লেখো 10 নম্বর, আক্রমণ, বঙ্গবন্ধু, যুদ্ধ, লড়াই এবং হলো উর্মি। আক্রমণ, বঙ্গবন্ধু, যুদ্ধ, লড়াই, উর্মি। তো এই বিষয়গুলো আমরা আমাদের ছোটো ছোটো সুন্দরভাবে শিখে রাখার চেষ্টা করবো। এরপরে যে বিষয়টি রয়েছে সেটি একটু আমরা দেখে নিই, সেটি হলো আমাদের বাক্য তৈরি করো। বাক্য তৈরি করার ক্ষেত্রে আমরা এখানে যেটি পেয়ে যাচ্ছি সেটি হলো আমাদের খেলা এবং তার সঙ্গে রয়েছে আমাদের রাজা, দোয়েল, ছুটি, সপ্তাহ। খেলা, রাজা, দোয়েল, ছুটি, সপ্তাহ। এরপরে আমাদের যে বিষয়টি থাকছে সেটি হলো আমাদের প্রশ্নের উত্তর। এখানে প্রশ্নের উত্তর হিসেবে আমরা যে বিষয়গুলো দেখতে পাবো সেগুলো একটু দেখে দেওয়ার চেষ্টা করছি। প্রথমে যে প্রশ্নটি দেওয়া রয়েছে 4 নম্বরে প্রশ্নের উত্তর দাও, এখানে 10 নম্বর রয়েছে রাফি 7 দিনে কি করে। রাফি 7 দিনে কি করে আমরা শর্ট আনসার দিতে পারি বা আমরা দু তিনটি বাক্যও লিখতে পারি, কোনো সমস্যা নেই। যেহেতু আমাদের এখানে 2 নম্বর করে দেওয়া রয়েছে, এই কারণে আমাদের প্রশ্নটি এমন আর কি। যদি আমাদের এখানে 5 নম্বর থাকতো তাহলে আমরা পুরোটা লিখতাম রাফি 7 দিনে কী কী কাজ করে বা কী কী করে। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দেশের নাম কি, আমাদের দেশের নাম কি। এর পাশাপাশি যে আরও প্রশ্নগুলো রয়েছে সেগুলো হলো আমাদের পথ হারিয়ে কোথায় যাই, পথ হারিয়ে কোথায় যাই, খালের জলে কি ভেসে বেড়ায়, খালের জলে কি ভেসে বেড়ায়। আর আমরা এই পরীক্ষাটি যে নিয়েছি এই পরীক্ষার প্রশ্ন এবং আমরা আজকে যেহেতু আপনাদের প্রশ্ন সরাসরি থাকছে, আমাদের ছোটো ছোটো পরীক্ষা নেওয়া হয়েছে, সেই প্রশ্নের যে উত্তর বা সমাধান তারা কীভাবে পরীক্ষার খাতায় অংশগ্রহণ করে কীভাবে এগুলো উত্তর দিয়ে থাকে সেই বিষয়গুলো দেখে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আচ্ছা, এরপর রয়েছে আমাদের কারা পরাজিত হলো, কারা পরাজিত হলো। এর সাথে আমাদের গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো, সেটি হলো আমাদের ছোট্ট সময় যারা প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের পুরো বইটি থেকে আমরা কয়েকটি যুক্তবর্ণ এখানে ভেঙে নেওয়ার চেষ্টা করছি, যা কিনা আমরা আমাদের ছোটো সময় বাসা থেকে এই ধরনের বিষয়গুলো শেখাতে পারি। যুক্তবর্ণ ভেঙে একটি করে শব্দ লেখো, দয় ধয় যুক্ত, চয় চয় যুক্ত এবং দন্তন্য ধয় যুক্ত, দন্তস্ব পয় যুক্ত, কয়রফলা। দয় ধয় যুক্ত, চয় চয় যুক্ত, দন্তন্য ধয় যুক্ত, দন্তস্ব পয় যুক্ত, কয়রফলা। আচ্ছা, এর সঙ্গে আমরা যে বিষয়টি পেয়ে যাব সেটি হলো আমাদের এখানে রয়েছে 6 নম্বরে ফাঁকা ঘর পূরণ করো, ফাঁকা ঘর পূরণ করো। এখানে আমরা যে বিষয়গুলো পেয়ে যাব সেটি হলো, আচ্ছা, এদেশের আকাশ ড্যাশ ইলিশ থাকে ড্যাশ এবং 1971 সাল এবং দেখতে পাচ্ছি 26শে মার্চ ড্যাশ, এবং এর সাথে আমাদের যেটি দেওয়া রয়েছে সেটি হলো জীবন দিয়ে ছিনিয়ে আনলো ড্যাশ শীতে, এখানে আসলে শীতে হবে, শীতে ড্যাশ কাপড় গায়ে দেই, শীতে ড্যাশ কাপড় গায়ে দেই। এরপর আমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটি হলো আমাদের ছোটো শ্রেণীরা যারা প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো আমাদের বিপরীত শব্দ লেখো, বিপরীত শব্দ লেখো। এখানে আমাদের এখানে দেওয়া রয়েছে সাদা, পিতা, ভালো, দিন, রাজা, সাদা, পিতা, ভালো, দিন, রাজা। এর সাথে আমাদের আরও যে বিষয়গুলো রয়েছে, যে প্রশ্নের যে আরও ধরনগুলো রয়েছে সেগুলো দেখে দেওয়ার চেষ্টা করছি এবং পুরো প্রশ্নটি দেখতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আচ্ছা, এখানে আমাদের 8 নম্বর যেটি দেওয়া রয়েছে, আমরা সর্বমোট এখানে 10টি বিষয় পেয়ে যাব, 10টি প্রশ্ন। তার সাথে আমাদের 8 নম্বরে যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে একটু দেখে নেই। সঠিক উত্তরটি লেখো, 10 নম্বর দেওয়া রয়েছে কতদিনে এক সপ্তাহ, কতদিনে এক সপ্তাহ, ক 7 খ 6। এদেশের পাহাড় ড্যাশ লাল সবুজ, লাল সবুজ। এদেশের আকাশ ড্যাশ কালো নীল, এদেশের আকাশ ড্যাশ কালো নীল। জাতীয় মাছ ড্যাশ বোয়াল ইলিশ, জাতীয় মাছ বোয়াল ইলিশ। আচ্ছা, এরপরে আমাদের যে বিষয়টি এখানে আমরা দেখতে পাচ্ছি সেটি হলো জন্ম নিল ড্যাশ দেশ পাকিস্তান বাংলাদেশ, জন্ম নিল ড্যাশ দেশ পাকিস্তান বাংলাদেশ। এর সঙ্গে আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটি হলো আমাদের সত্য মিথ্যা।
সত্য মিথ্যা হিসেবে আমরা এখানে যেগুলো পেয়ে যাবো পাঁচটি ক খ গ ঘ ঙ পর্যন্ত পেয়ে যাব। তো প্রথমে যে বিষয়টি সেটি হলো রোদে পুড়ে। আচ্ছা, তো আমাদের এখানে যেটি দেওয়া রয়েছে ক নম্বরে, রোদে পুড়ে যুদ্ধ করে হবে, এখানে যুদ্ধ করে মুক্তিযোদ্ধারা, রোদে পুড়ে যুদ্ধ করে মুক্তিযোদ্ধারা। সত্যটা মিথ্যা শুধুমাত্র আমাদের ছোটো ছোটো ক খ গ ঘ ঙ দিয়ে নয়ের উত্তর দিয়ে ক খ গ ঘ ঙ দিয়ে শুধুমাত্র সত্যটা মিথ্যা সেটি তারা লিখবে। এরপর রয়েছে ইলিশ পুকুরে থাকে, ইলিশ পুকুরে থাকে। এরপরে আমাদের যেটি দেওয়া রয়েছে সেটি হলো আমার দেশকে আমি ভালোবাসি, আমার দেশকে আমি ভালোবাসি। এরপর রয়েছে ছাগল দিয়ে গাড়ি টানে, ছাগল দিয়ে গাড়ি টানে। এরপর রয়েছে পাকিস্তানিরা সারা দেশে আক্রমণ করলো, পাকিস্তানিরা সারা দেশে আক্রমণ করলো। তো ক খ গ ঘ ঙ দিয়ে তারা সুন্দরভাবে এই সমস্যাগুলো সমাধান করবে। এবং দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম 1 থেকে 9 পর্যন্ত আর 9টি প্রশ্ন, আরেকটি সুন্দর একটি প্রশ্ন রয়েছে। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেব। তো আমাদের 10 নম্বরে আমাদের যে বিষয়টি দেওয়া রয়েছে খুবই সুন্দর একটি বিষয় এবং আমরা আমাদের ছোটো সময়দের এই বিষয়ের উপরে এর আগেও ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আজকের যে আমাদের বিষয় সেটি একটু আমরা দেখে নেব। সেটি হলো যে নিচের যে কোনো একটি বিষয়ে পাঁচটি বাক্য লিখো, নিচের যে কোনো একটি বিষয়ে পাঁচটি বাক্য লিখো। সেক্ষেত্রে আমরা একটু বলে রাখি যে আমাদের ছোটো সময়দের এখানে আমরা বেশ কিছু বিষয় রেখেছি, যেমন আমার দেশ এবং এর সাথে মুক্তিযুদ্ধ। আপনি আরও শেখাতে পারেন, সেটি হলো যেমন মা সম্পর্কে, বা আমরা যদি আরও যে বিষয়গুলো রয়েছে, বিশেষ করে আমাদের যেহেতু ছোটো শ্রেণীরা প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে, তাহলে নিজ সম্পর্কে বা নিজের সম্পর্কে বা নিজের কথা। আমরা এখানে চারটি বিষয় দেওয়ার চেষ্টা করলাম। আমরা এই বিষয়গুলো সুন্দরভাবে আমাদের ছোটো ছোটো শিখে রাখার চেষ্টা করবো। আপনি আরও শেখাতে পারেন দোয়েল বা শাপলা, এই বিষয়গুলো শেখাতে পারেন। এখন এখানে আমরা চারটি বিষয় রেখেছি, আমার দেশ, মুক্তিযুদ্ধ, মা, নিজের কথা, বা আপনি দোয়েল বা জাতীয় ফুল শাপলা, এগুলো আপনি শেখাতে পারেন। এখন আমরা একটা যে বিষয়টি দেখতে চেষ্টা করছি সেটি হলো যে আমাদের এখানে একটি মোবাইল নম্বর দেওয়া রয়েছে, যে মোবাইল নম্বরটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। এই নম্বরটিতে আপনারা চাইলে আপনাদের ছোটো সময়দের যদি কোনো স্কুলে ভর্তি পরীক্ষা বা কোনো ক্লাস আপনার ভালো লেগেছে, যদি আপনারা আপনার ছোটো সময়দের বাসায় থেকে এই ধরনের ক্লাসগুলো সরাসরি তাকে শেখাতে চান বা অনলাইনে ক্লাস করাতে চান, তাও বা আপনার ছোটো সময়দের বেশি বেশি করে পরীক্ষাগুলো কীভাবে নিতে পারেন বা কীভাবে নেবেন, এই ধরনের প্রশ্ন এবং তার সঙ্গে কীভাবে আপনারা আপনার ছোটো সময়দের পরীক্ষায় অংশগ্রহণ করাবেন, সেই বিষয়গুলোর জন্য আমাদের এই নম্বরটিতে আপনারা নক করতে পারেন। আমরা আপনাদেরকে সেই গ্রুপে বা আপনাদেরকে সেভাবে ক্লাসগুলো দেখে দেওয়ার চেষ্টা করবো। সরাসরি আপনার ছোটো সময়দের সাথে আপনারাও বসে ক্লাসটি করতে পারবেন বা উপভোগ করতে পারবেন। তো দেখে দেওয়ার চেষ্টা করছিলাম আমাদের ছোটো সময়রা যারা আমাদের প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের বাংলা বিষয় থেকে আজকে একটি সরাসরি একটি প্রশ্ন এবং বার্ষিক পরীক্ষা প্রস্তুতি হিসেবে প্রথম শ্রেণীর বাংলা এই বিষয়টি দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম। যারা আমাদের পূর্ব থেকে চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সঙ্গে থাকার জন্য।